আপনি যতই ব্যস্ত থাকবেন না কেন ফ্যামিলিকে অবশ্যই সময় দিবেন, এরকম নিজের হাতে রান্না করে খাওয়াবেন। আসলে আমাদের একটা বিজনেস আছে, জানি না আপনারা কে কে জানেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা আমাদের বিজনেসটা আজকে কিন্তু রানিং 3 বছর চলতেছে। সো আজকে আমি নিজের হাতে রান্না করব, মানে লুচি তৈরি করব। আর আমার মতো কার কার লুচি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আমি আপনাদেরকে পারফেক্টভাবে কীভাবে আপনারাও কিন্তু লুচি তৈরি করে নিতে পারবেন। আমি জানি লুচি তৈরি করতে সবাই জানে। আর আজকে আমি প্রথমে যেটা তৈরি করব সেটা হলো আমি দুধ চা তৈরি করব। আর এই দুধ চায়ের জন্য পারফেক্ট হতে হলে আপনাকে বৃষ্টির পানি দিতে হবে, তারপরে লিকার তৈরি করে নেবেন, এলাচ দিয়ে দিবেন, সুঘ্রাণটা অনেক ভালো আসবে। আর আজকে লুচির সাথে আমি যেটা দিব সেটা হলো কালো জিরা। আমি কালো জিরাগুলোকে ভালো করে মুসমুসে করে ভেজে নিব। আসলে কালো জিরার যে ফ্লেভার এটা কিন্তু লুচির মধ্যে অনেক ভালো আসে। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। তারপরে আসেন এখানে আমি ময়দা নিব, আপনারা চাইলে আটা নিতে পারেন। আর এটা এখানে আমি এখন সর্বপ্রথম যেটা দিব সেটা হলো লবণ, স্বাদ মতো লবণ তো দিতেই হবে। তার সাথে আমি দিয়ে দিব সয়াবিন তেল, আপনি চাইলে অলিভ অয়েল অ্যাড করতে পারেন। যারা একটু ডায়েট করেন, আসলে আমরা ফ্যামিলি সবাই খাবো, তারা আমার কাছে অলিভ অয়েল ছিল না, যার কারণে আমি দিতে পারি নাই। তারপরে এটাকে আমি ভালো করে তেলের সাথে মিক্স করে নেব। আপনি যখন এটা মিক্স করবেন তখন আপনি মানে এটা পারফেক্ট হয়েছে কিনা আপনি ট্রাই করবেন, এভাবে হাতের মধ্যে মুট করে নেবেন। যখন দেখবেন এটা মুট হয়ে যাচ্ছে তারপরে বুঝবেন এটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হলো এখানে আমি আস্তে আস্তে করে নর্মাল পানি অ্যাড করব। এখানে আমি কিন্তু কোনো ধরনের গরম পানি অ্যাড করি নাই, জাস্ট নর্মাল পানি। আমি কিন্তু বৃষ্টির পানি দিয়েছি, আপনার চাইলে যে কোনো পানি দিতে পারেন। আমার কিন্তু চা হয়ে গেছে, মানে চায়ের লিকার হয়ে গেছে। এখন আমি মুসমুসে আমার যে কালো জিরা ছিল এটা অ্যাড করে দিব, ভালো করে মিক্স করে নেব। এখন আমার চায়ের লিকার হয়ে গেছে। আমি আর প্রথমে চাটা বানিয়ে নেব এই জন্য, কারণ যেহেতু চা দিয়ে সবাই আমরা লুচি খাবো, লুচি গরম গরম খেতে হয়, নাহলে কিন্তু লুচি ভালো লাগে না। এজন্য আমি প্রথমে এখানে চায়ের লিকারটা ভালো করে করে নিব। আর এখান দিয়ে আমি লুচি কেটে নিব, যেহেতু আমি গোল গোল শেপে লুচি বানাবো। তারপরে এখানে আমি দুধ দিয়ে চিনি দিয়ে পরিমাণ মতো চাটা বানিয়ে নিলাম। আর আমরা যতই ব্যস্ত থাকি না কেন, যতই কাজ করি না কেন, আমি সবাইকে বলবো ফ্যামিলিকে সময় দিবেন, নিজের স্কিন কেয়ার করবেন, হেয়ার কেয়ার করবেন। আর আমরা মেয়েরা কিন্তু সৌন্দর্যের প্রতীক, যত বেশি আমরা নিজেকে কেয়ার করব তত আমাদের স্কিন ভালো থাকবে, আমাদের হেয়ার ভালো থাকবে। আজকে আমি আপনাদেরকে কিন্তু একটা আমাদের হেয়ার অয়েলের সাথে পরিচয় করে দিব। আমি জানি অনেকে আমাদের এই হেয়ার অয়েলের সাথে অনেক দিন থেকে পরিচিত, কিন্তু এই হেয়ার অয়েলটা কতটা ভালো জাস্ট আজকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব। আচ্ছা যাই হোক, ওটা না হয় পরে দেখালাম। এখন আমি যেটা করব, আজকে কিন্তু মাংস দিয়ে লুচি, তাহলে তো আমাদের কোনো কথাই না। কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেক অনেক মজা হয়। এটা আজকে আমি নিজের হাতে রান্না করছি। এখন আমি লুচিগুলাকে বেলে নিব। আর এখান দিয়ে আমি গরম হতে দিব তেল, কারণ তেল গরম না হলে আপনার লুচিগুলো ফুলবে না। পারফেক্টভাবে লুচি মুসমুসে এবং ফুলতে হলে আপনাকে পারফেক্টভাবে কিন্তু তৈরি করতে হবে। আর তেলগুলো গরম না হলে কখনো লুচি ফুলবে না, একদম কেমন জানি হয়ে যায়। যাই হোক, এখন আমি এক এক করে লুচিগুলাকে আস্তে আস্তে করে গোল গোল শেপ করে বেলে নিব। আপনি চাইলে যে কোনো শেপ করতে পারেন।
এখন আমার বেলা সম্পূর্ণ হয়ে যাবে, কারণ আমি প্রথমে কয়েকটা বেলে নিলাম, কারণ এখান দিয়ে আমার তেলগুলা গরম হতে হবে। আর আমি কিন্তু সম্পূর্ণ তেল দিয়ে এই লুচিগুলা মানে বেলে নিছি। আপনি কিন্তু কখনো এখানে গুঁড়ি অ্যাড করবেন না। অনেকে এক্সট্রা যে আটা দিয়ে অ্যাড করে, তাহলে কিন্তু আপনার লুচি ভালো হবে না, লুচি একদম মানে পুড়ে যাবে। তারপরে আমি এখানে সুন্দর করে বেলে নিব গোল গোল শেপ করে। আপনি চাইলে যে কোনো শেপ নিতে পারেন। আসলে স্কিন কেয়ার এমন একটা জিনিস, আমরা যদি মেয়েরা সঠিক মতো স্কিন কেয়ার না করতে পারি, অল্প বয়সে আমাদের স্কিন একদম বাজে হয়ে যায়, যেটা আসলে মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো দেখেন আমার তেলটা কিন্তু গরম হয়ে যাওয়ার সাথে সাথে লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। আর এরকম ফুলকো ফুলকো লুচি গরম গরম খেতে যে কি মজা, তাও যদি আবার গরুর মাংসর সাথে চা হয়ে যায়, বৃষ্টির দিনে তো খেতে অস্থির। আমার শীতকালে অনেক বেশি ভালো লাগে চা দিয়ে খেতে, কিন্তু আমি গরমের সময় চা খাই না। তারপর আমাদের ফ্যামিলি যেহেতু সবাই চা পছন্দ করে, তাই আমি আজকে চাটা তৈরি করে নিলাম। এখন আমি এক এক করে সবগুলো লুচি ভালো করে ভেজে নিব। আর সম্পূর্ণ ভাজা হয়ে গেলেই কিন্তু তারপর আমরা খাওয়া স্টার্ট করব। আর এখান দিয়ে কিন্তু সবাই খাওয়া অলরেডি শুরু করে দিছে, যেহেতু গরম লুচি খেতে অনেক অনেক বেশি মজা। তারপরে চলুন আমি লুচি বাছতে বাছতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হলো, আসলে আমরা স্কিনটা এমন একটা মনে করি যে মনে হয় ভাইরাল কিছু দেখলে আমাকে ওটাই স্কিনে দিতে হবে। না, আপনাকে অবশ্যই স্কিন টোন বুঝে আপনাকে অবশ্যই প্রোডাক্ট নিতে হবে। দেখেন আপনি হয়তো মনে করছেন কি লুচির ভিতরে এটা আবার কিসের রান্না, এটা হলো আমাদের তেল তৈরি করতেছি। তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। যারা সম্পূর্ণ চুল নিয়ে এত বেশি চিন্তিত, একদম টাক হয়ে যাচ্ছেন, কোনো রকমে আপনার চুল ঠিক হচ্ছে না, তাহলে আপনি অর্ডার করবেন আমাদের হাবিবা অর্গানিক হেয়ার অয়েল। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর আমাদের তেলটার এত এত রিভিউ আলহামদুলিল্লাহ, আপনি চাইলে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে তেল পারচেস করতে পারেন। তারপরে আসেন, আমি এখন লুচিগুলো কিন্তু আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর আমাদের তেলটা নিয়ে কিন্তু অনেক ভিডিও আছে, আপনি চাইলে আমাদের আইডি ভিজিট করতে পারেন। আর ডিসক্রিপশনে আমি আমার ফেসবুক লিঙ্ক, টিকটকের লিঙ্ক দিয়ে দেবো। দেখেন আমি কিন্তু দুই রকমের শেপ করে লুচি কেটে নিলাম। এখন আমি পরিবেশন করব। যেহেতু সবাই বসে আছে খাওয়ার জন্য, আমি তো ভিডিও করতেছি, ভিডিওর জন্য কাউকে খাইতেও দিতেছি না। সো আমি ট্রাই করলাম, দেখলাম এত বেশি মজা হয়েছে, এত বেশি মজা হয়েছে যেটা বলার মতো না। সো আপনি কিন্তু ট্রাই করতে পারেন, আপনার পরিবারকে সময় দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।